আপনি কি দেখেছেন? বাংলাদেশ দল 2 গোলে লিড নিয়েছে, তারপর শেষ যোগ করার সময়ের গোলে ম্যাচ হাতছাড়া করেছে, ড্র করেছে 2-2 স্কোরে। হ্যাঁ, ঠিকই, জোড়া গোল করে Jamal Bhuiyan এবং হামজা চৌধুরীর ত্রাতা ভূমিকায় হলেও শেষ মুহূর্তে নেপালের কোনার বল জালে এসে আনন্দ ধীরে নিভে গেছে।
ও, এবং তা হলো শুধু একটি খেলার ফল নয়, এটা বাংলাদেশের ফুটবলের একটি বড় সমস্যার প্রতিফলন। একদিকে ভালো সুযোগ, অন্যদিকে শেষ মুহূর্তে ঘাটতি, সত্যিই হতাশাজনক।
ম্যাচ শুরুতে বাংলাদেশ কিছুটা চাপে ছিল। 29 মিনিটে নেপাল গোল করে অঘটন ঘটায়। তবে বিরতির পর বদল আসে। 46 মিনিটে জামালের অসাধারণ ভলিতে হামজা গোল করে সমতা আনেন। এরপর পেনাল্টি থেকে দল ব্যবধান বাড়ায়।
হ্যাঁ, কিন্তু তারপর কি হলো? 79 মিনিটে বাংলাদেশের বদল হয়। দলে আসেন শাহরিয়ার ইমন, হৃদয়, তপু। তবে সবচেয়ে ভুল অংশ হল যোগ করার সময় কর্নার থেকে নেপালের অনন্ত তামাংয়ের ব্যাকহিলে বল জালে। সেই মুহূর্তে জয়ের স্বপ্ন ধ্বংস।
বাংলাদেশের ভালো দিকও ছিল। বিরতির পর শক্তভাবে ফিরে এসেছে, আক্রমণে সক্রিয় ছিল, কিন্তু চ্যালেঞ্জগুলো স্পষ্ট। শেষ মুহূর্তে রক্ষণ সংকট, ব্যাক হিলে গোল হজম, পরিবর্তন করে ঢোকা খেলোয়াড়দের থলকে পড়া।
ও, ঠিক আছে। কোচ Xavier Cabreira বলছেন, আমরা প্রায় জিতেছিলাম, হতাশাজনক। এবং জানান, আমাদের এরারগুলো কাটাতে হবে, ভারতের ম্যাচে যেন এমন না হয়।
মানুষ ভালো খেলা চান, কিন্তু তারা চায় শেষ পর্যন্ত সাফল্য। এই ধরনের ভুল শেষে হতাশা বাড়ায়। বিশেষত সমর্থকরা 5 বছর পর নেপালকে হারানোর সুযোগ দেখতে পেয়েছিলেন।
হ্যাঁ, ঠিক। পাশাপাশি মনোবলও জরুরি। টিম যেমন বলেছে, এরারটি বারবার হচ্ছে, মানসিক প্রস্তুতির কথাও এসেছে এবং এটা সামাজিক উত্তেজনায় পরিণত হতে পারে। প্রশংসা থেকে সমালোচনায় পরিবর্তন অনেক তাড়াতাড়ি হয়।
বাংলাদেশের জন্য শিক্ষা হল ইকুইপমেন্ট বা স্কোর লাইন নয়, কনসিস্টেন্সি ও শেষ মুহূর্তে রক্ষণ শক্তিশালী করা। কোচ বলছেন, ভারতের ম্যাচে মনোযোগ দেওয়া হবে।
ও, তাই নাকি? এবং আপনি কি ভাবেন এই ম্যাচ থেকে যে শিক্ষা নেওয়া গেছে সেটি কি আগামী বড় ম্যাচগুলোর জন্য কাজে লাগবে?
সংক্ষেপে বলি, বাংলাদেশ যেভাবে লিড নিয়েছিল সেটি খুব চমৎকার, কিন্তু শেষ মুহূর্তে হার মানা দেখায় একাধিক গুরুতর দিক রয়েছে যা ঠিক করা জরুরি।
আপনি কি মনে করেন, শেষ মুহূর্তের গোল হজমের মূল কারণ কি রক্ষণভাগীয় থকথকে ভাব, না মানসিক চাপ? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।